গাইবান্ধা সাদুল্লাপুরে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ছিয়ানব্বইটি মন্দির কমিটির নিকট আর্থিক সহায়তা প্রদানে ছুটে এসেছেন বিএনপি জেলা সভাপতি অধ্যাপক ডক্টর মইনুল হাসান সাদিক। আমাদের গাইবান্ধা প্রতিনিধি এস এম রাসেল ইসলামের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত।
ধর্ম যার যার, রাষ্ট্র সবার। এবং সেখানে আমরা বলেছি যে সকল সম্প্রদায়ের মানুষের ধর্মীয় স্বাধীনতা রয়েছে এবং ধর্মীয় ধর্ম ধর্ম পালনের অধিকার নিশ্চিত করবার দায়িত্ব রাষ্ট্রের। এবং আমরা একটা জাতীয় পরিচয়ের মধ্যে আমরা আমাদের সমগ্র বাংলাদেশকে এক সূত্রে গ্রথিত করবার চেষ্টা করেছি। সেটি হচ্ছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান নির্বিশেষে, বর্ণ গোত্র নির্বিশেষে, পাহাড়ি বাঙালি নির্বিশেষে আমাদের একটা জাতীয় পরিচয়, সেটি হচ্ছে আমরা বাংলাদেশি। এ ব্যাপারে তো কারো কোনো দ্বিমত নাই।
চেয়ারম্যান কান গলাইছে।